মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে কোনো রকমে চলছে তেলিয়ামুড়া থানাধীন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের থাপি দয়াল উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠন। বিদ্যালয়ের প্রায় 86 জন ছাত্রছাত্রী নিয়ে এই সীমিত শিক্ষক বলে শিক্ষার কার্যক্রম চালিয়ে যাওয়াই সেখানে চ্যালেঞ্জ। সেখানে আকস্মিকভাবে একজন শিক্ষিকার বদলির নোটিশ জারি হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। শনিবার সকালে বদলি রুখতে প্রতিবাদে সরব হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। তারা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে তেলিয়ামুড়া ঘিলাতলি সড়ক অবরোধ করে বসে। ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবশেষে অবরোধ তুলে নেওয়া হয়। স্থানীয়দের দাবি, শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন পরিস্থিতিতে একজন অভিজ্ঞ শিক্ষিকার বদলি বিদ্যালয়ের জন্য বড় ধাক্কা হবে। তারা প্রশাসনের কাছে অবিলম্বে বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
আজকে এখানে রাস্তা
কি কারণে বইছে? আমরার এই তাবিদয়াল স্কুলের মধ্যে টিচার নাই। তাইলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে থাকে, হেডমাস্টার। আর দুইজন থেকে একজন তো তাইনে বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাইনে ক্লাস নেই। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটারে যখন চালাইছে, পাঁচটা ক্লাস একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে? আমরার স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব এই স্কুলে।
কতজন ছাত্র আছে এমনি?
85 জন ছাত্র আছে।
আচ্ছা, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কত?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব, এরপরে মাস্টারও দিতে হইব, ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই ছোট ছোট ছাত্র, আপনারা তো গার্জিয়ান, বয়াইছেন যে রাস্তাত, কিতা মনে হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এর আগে কি আপনারা জানাইছেন নি কারোরে?
এর আগে অনেক জানাইছি, এসএমসি জানাইছি, এরপরে মেম্বার প্রধান থেকে ধরে সবাইরে জানাইছি, কোনো প্রতিবাদ করছে না।
কোন সময় বইছেন এখানে?
এনে সকাল 6টাতে বইছি।
সকাল থেকে। এখন পর্যন্ত কোনো গ্রাম প্রধান বা
না, কেউ হইছে না, মেম্বার প্রধান কেউ হইছে না এখন অব্দি।
রাস্তার ধারে তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য অসুবিধা হচ্ছে, কি বলবেন?
মানে কি করুম, কিচ্ছু করার নাই, আমরা তো এটা করতে হইব কাজটা, আমরা এটা দাবিটা পূরণ হইতে হইব। এইভাবে আজকে 7-8 বছর ধরে চলতেছে, আমরা দেখতে গেছি। এসএমসির থেকে কইতাছে, "হ, দিব, আমরা প্রতিবাদ করুম এটা।" মেম্বার প্রধানও কইতাছে, "আমরা ওইটা প্রতিবাদ করুম", কিন্তু তারা আজকে 7-8 বছর ধরে কোনো প্রতিবাদ করে না।
কোন স্কুল এটা? কতজন মাস্টার আছে স্কুলে?
তিনজন।
তিনজন। কবে যাইবো গা শুনছো তোমরা? আজকে। এমনিতে স্কুল ছাত্রছাত্রী কতজন আছে জানো নি তোমরা? কোন ক্লাসে পড়ো?
81, 81।
81। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে।
ফোরে। কি নাম তোমার?
আমার নাম পরব দেবনাথ।
তোমরা যে আজকে রাস্তাত বইছো, কি কারণে জানো নি? কে বওয়াইছে তোমরা রাস্তাত? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ?
নিজে ইচ্ছাতে বইছি।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ?
ম্যাম স্যার যাবো দেখে আমরা নিজে ইচ্ছাতে বইছি।
কোন জায়গায় বাড়ি তোমরা?
আমরা বাড়ি ওইদিকে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে।
ফোরে। রাস্তাত যে বইছো, অন যদি পুলিশ আয় নেগা তোমরা দুইরা?
নিত না।
হ্যাঁ?
নিতে পারতো না।
কেমনে জানো?
আইতো না।
ঢুকছেন নি এখন পর্যন্ত?
না।
আপনি কোন স্কুলের মাস্টার?
থাপিদয়াল বিদ্যানিকেতন।
কি পোস্টে আছেন আপনি?
এইচএম।
এইচএম। কি কারণে এখনো ঢুকতে পারছেন না?
টিচার বদলি হয়েছে।
আচ্ছা।
এর লিগা রাস্তা অবরোধ করছে, গেটে তালা দিয়েছে।
কারা দিছে এই তালাগুলা?
গার্জিয়ান।
আচ্ছা, কোন সময় দেয় এই তালা দেওয়া গেটে?
আমি তো আইছি 7টা বাজার 10 মিনিট আগে।
আচ্ছা।
7টা 23 মিনিট। একদিনই তালা।
আপনি যেহেতু এইচএম, কতজন স্কুলের ছাত্র রয়েছে এখনে আপনাদের বিভাগে?
81।
81। এমনি টিচার?
তিনজন।
তিনজনে কি হয়নি এই 81? আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
জানানো হয়েছে। কি ভূমিকা নিছে না কিছু নাকি?
না।
আচ্ছা, এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ, বদলি হয়েছে, আমিও শুনছি।
আচ্ছা, কবে বদলি?
মানে 7 তারিখে কাগজ পাঠাইছে।
আচ্ছা।
10 তারিখের মধ্যে জয়েনিং হবে।
আচ্ছা, তো এই স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার?
হ্যাঁ, একজন দিছে।
আচ্ছা।
কিন্তু তাই এখনো জয়েন দিছে না।
আচ্ছা, আচ্ছা। তাদের কি দাবি মূলত, কি শুনতে পাচ্ছেন আপনি আয়া?
শুনতে আছি, এখন ম্যাডামরা রাখতে হইব।
আচ্ছা।
একজন তো দিছে, কেন থাকবো?
আচ্ছা।
আমরা তো মেম্বার প্রধানরে জানাইছি, মানে মেম্বার প্রধানে যদি এটা প্রতিবাদ না করে, তাহলে তো এটা আমরা কইতে পারি না। মেম্বার প্রধানে তো কয় আমরা জানাইছি, মন্ত্রীরে জানাইছি, সবাইরে জানাইছি।
এর মধ্যে কি মন্ত্রী আইছেন স্কুলে কোনোদিন?
না, না, মন্ত্রী আইছে না। টিচারের লেগে আইছে না। স্কুল এইভাবে যেন চলতে আছে, পরিবেশটা খুবই খারাপ হয়ে আছে।
এটা তো দীর্ঘ পুরানো স্কুল, বা প্রায় বহু বছর ধরে।
এরপরে তো স্কুলে পরীক্ষা হইলে পরে তো দেখা যায় কি তা ছাত্ররা নাম্বার কম পায়, নাম্বার কম পাইলে গার্জেনরা ডাহে, গার্জেনরা ডাহাইলে কয় কি তা আমরা মারা গাইড দিতাম বাড়িত, মারা গাইড দিতাম, তাহলে মারা যখন গাইড দিতাম, তাহলে স্কুলে যদি ক্লাস না হয়, আমরা মারা কিভাবে বাড়ির মধ্যে ক্লাস করাম?
আর স্কুলে এলে তো পোলাপানে খালি সারাদিন দামলা দামলি করে, পড়া না, পড়া না, লেখাপড়া দিলে লেহে।
এখন কোন রুট এটা ব্লক করছে রাস্তা?
হ্যাঁ।